আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্যক্তিত্ববোধ। আমরা সমাজে অনেক মানুষই আছি যারা কিনা বসবাস করি, সবারই কম বেশি ব্যক্তিত্ববোধ রয়েছে। যার যার জায়গা থেকে এবং যার যার ব্যক্তি অনুযায়ী প্রত্যেকের ব্যক্তিত্ববোধ আলাদা। তো আমাদের সমাজে এমন কিছু লোক রয়েছে যারা কিনা মানুষের ব্যক্তিত্ববোধের নিয়ে কথা বলে এবং তাদের ব্যক্তিত্ববোধের উপরে আঘাত করে। এই যে বিষয়গুলা প্রতিনিয়ত ঘটতেছে বা করার চেষ্টা করতেছে, এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক। যদি আপনি বলেন যে নেহাত কিছু একটা লোক আপনার সামনাসামনি কিছু একটা করতে পারলো না, কিন্তু আপনাকে পিছনে পিছনে আপনার ব্যক্তিত্ববোধের উপরে আঘাত হানতেছে। এই যে পিছনে রটাচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা, এই জিনিসটা আসলেই খুবই খারাপ বিষয়, যেটা কিনা অনেকটা সমালোচনার মধ্যে পড়ে যায়। আমরা প্রতিনিয়ত মানুষের এই সমালোচনা করে মানুষের ব্যক্তিত্বের উপর আঘাত হানতেছি। আসলে আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন, এই যে আপনি অন্যের নামে সমালোচনা করতেছেন, এতে তার ব্যক্তিত্ববোধের হানি হচ্ছে না? আমি মনে করি কখনোই তার হানি হচ্ছে না। এটা হচ্ছে যে কিনা সমালোচনা করতেছে তার ব্যক্তিত্বের আঘাত হানতেছে এবং তার ব্যক্তিত্বহীনতা করতেছে, যা কিনা তার নিজের মূল্যবোধ ধীরে ধীরে অন্যের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলতেছে। কিন্তু আমরা কখনোই এই জিনিসটা বুঝতে চাই না বা বোঝার চেষ্টাও করি না। আমরা মনে করি যে অন্যের নামে কোনো সমালোচনা করলেই মনে হয় নিজে বড় হয়ে যাব। কিন্তু আমাদেরও এই বিষয়টা সম্পূর্ণই চিন্তা করা উচিত যে অন্যের সমালোচনা করে অন্যকে আপনি তার উপরের লেভেলে উঠিয়ে দিলেন, কিন্তু সেই ক্ষেত্রে কি হলো, আপনি নিজে নিচে নেমে গেলেন। এই জিনিসটা আমরা কখনোই চিন্তা করি না। তবে এই ধরনের কাজ করার ক্ষেত্রে আমাদের প্রত্যেকের অবশ্যই চিন্তা করা উচিত যে আমি যেই ব্যক্তিকে নিয়ে আজকে সমালোচনা করে তার ব্যক্তিত্বহীনতার চেষ্টা করতেছি, এতে কি তার উপকার হচ্ছে না আমার উপকার হচ্ছে? বরং আমার তো নিজের কোনো উপকারই আসতেছে না, বরং নিজের আরো ক্ষতি হচ্ছে। তো এই ধরনের কাজকর্ম থেকে আমাদের প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে নিজস্ব চিন্তাভাবনা অবশ্যই পরিবর্তন করা উচিত। কেন নয়, যদি আমরা নিজের চিন্তাধারা চেঞ্জ না আনি তাহলে দেখা যাবে যে অন্য আরেকজন আমাকে নিয়ে সমালোচনা করতেছে। এই যে একের পর এক একজন আরেকজনের নামে সমালোচনা করতেছে, এতে হচ্ছে কি প্রত্যেকেরই ব্যক্তিত্বহীনতা ভাবে ভুগতেছে এবং তাদের ব্যক্তিত্ববোধের উপরে প্রভাব ফেলতেছে। কিন্তু আমরা কখনোই এই জিনিসটা নিয়ে ভাবি না বা ভাবার চেষ্টা করি না। কিন্তু আমার মনে হয় এই জায়গাটুকুতে একটু চিন্তা করা উচিত। কারণ কারো অ্যাবসেন্সে কখনো কোনো কিছু বলাও ঠিক না বা অগোচরে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করা ঠিক নয়। সবসময় নিজেকে নিয়ে যখন আপনি চিন্তা করবেন যে আমি যে আজকে যেইটুকু কাজ করেছি বা যে কাজটুকু আমার দ্বারা সম্পূর্ণ হয়েছে, আসলে কি আদৌ ঠিক আছে কিনা বা আমি আমার কাজটুকু সম্পূর্ণভাবে করতে পেরেছি কিনা। যদি এই কাজগুলো আমার নিজস্ব জায়গা থেকে এবং নিজস্ব চিন্তাধারার মাধ্যমে ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের এই জিনিসগুলো অবশ্যই বোঝা উচিত এবং এই জিনিসগুলো মেনে চলা উচিত। দৈনন্দিন জীবনে কাজ করার ক্ষেত্রে প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যা হয়, সেটাকে নিয়ে সমালোচনা না করে তাকে বুঝিয়ে করলেই আমার মনে হয় সবচেয়ে ভালো। যদি আপনার একান্তই কোনো কিছু বলার থাকে তাকে সামনাসামনি বললে সেটাই সবচেয়ে উত্তম, যা কিনা আপনার সমালোচনা বা গীবতের শামিল হবে না। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই খুবই যত্ন সহকারে খেয়াল করব দৈনন্দিন জীবনে বা রেগুলার কাজ করার ক্ষেত্রে, এবং কাউকে কখনো ব্যক্তিত্বহীনতা বা ব্যক্তিহানি করার কোনো চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলবো।
এতে করে সমাজ ভালো থাকবে, এতে করে আপনি ভালো থাকবেন, আর যাকে নিয়ে বলতেছেন সেও ভালো থাকবে। কারণ আপনি হয়তোবা তাকে সামনাসামনি বলেননি, তার অগোচরে বলছেন, যখন সে এই জিনিসগুলো শুনতে পাবে তখন খুবই মনে কষ্ট পাবে। আর এই কষ্ট পাওয়ার থেকে একটা সময় আপনার প্রতি ঘৃণা জন্মাবে। যদিও আপনারা পাশাপাশি থাকেন বা একই সাথে কাজ করেন, কিন্তু আপনি যখন ওই জায়গা থেকে চলে যাবেন তখন আপনার অ্যাবসেন্সে ওই কথাগুলো অটোমেটিকলি সামনে চলে আসবে। তো আমার এই কথাটা এটাই হচ্ছে যে আমরা কখনো কাউকে ব্যক্তিত্বহীনতার উপর আঘাত করব না, কারো ব্যক্তিত্বের উপর আঘাত করব না। এগুলোর দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো, নিজে খেয়াল রাখবো এবং অন্য কেউ যখন বলতে আসবে তাকে আমরা বাধা প্রদান করবো যে আপনি যে কাজটুকু করতেছেন এটা ঠিক না, আপনি অন্য নামে বলতেছেন, আরেকজন আপনার নামে বলবে। যদি আমরা যার যার জায়গা থেকে এই জিনিসগুলো চিন্তা করি তাহলে আমার কাছে মনে হয় এই জিনিসগুলো দ্রুত সমাধান করা সম্ভব। ততদূর পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার কোনোদিন কোনো নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটা কমেন্টস এবং একটি শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। যখন আপনাদের কাছ থেকে কোনো মন্তব্য পাই তখন হচ্ছে নিজের মধ্যে একটা অনুপ্রাণিত সৃষ্টি হয় নতুন একটি ভিডিও নিয়ে আসার জন্য। ওই দিকটুকুতে খেয়াল রাখবেন, অবশ্যই সবাই নিজের প্রতি যত্ন রাখবেন। মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।